এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটায় প্রবলেম হলো কাচছে না, জামা কাপড় কাচছে না। তার জন্য কোম্পানি থেকে কল বুক করেছে কাস্টমার। এই কোম্পানির থেকে আমি গেছিলাম, মেশিনটা আমি অন করে দেখলাম জল টল নিচ্ছে, সব রকম ওয়ার্কিং হচ্ছে মেশিনে, শুধু এই পালসেটারটা ঘুরছে না। তার কারণ মোটরটা চলছে না। আমি মাঝে মাঝে যখন পালসেটারটারে হাত দিয়ে ঘুরাচ্ছি, মাঝে মাঝে অন হয়ে যাচ্ছে, দেখতে পাবেন। এ দেখুন আমি ঘুরিয়ে দিচ্ছি, এ দেখুন ঘুরিয়ে দিলাম, এই যে মেশিনটা অন হয়ে গেল। কিন্তু নিজে নিজে যে কাচবে বা নিজে নিজে যে ঘুরবে সেটা মেশিনটা ঘুরছে না কিছুতেই। তার কারণ দুটো হতে পারে, এক ক্যাপাসিটার প্রবলেম, দুই মোটর খারাপ হয়ে গেছে। আর আরেকটাও হয়, ওই ওখানে একটা বেল্ট হয়, বেল্টটাও খারাপ হয়ে যেতে পারে। এই তিন ধরনের প্রবলেম দাঁড়ালে হয় এই জিনিসটা। সো আমার ডাউট প্রথমেই ক্যাপাসিটারে গেছে। এবার আমি জলটা ছেড়ে নেব যাতে মেশিনটাকে আমি ঘুরিয়ে কাজ করতে পারি। এই জলটা ছেড়ে দিয়েছি, মেশিনে জলটা একদম ক্লিয়ার হয়ে যাবে। এই দেখুন জলটা পড়ছে, এই জলটা একদমই পুরো পড়ে গেছে। এবার আমি পিছনের কভারটা খুলে নেব। খুলে নেবো প্রথমেই ক্যাপাসিটারটা চেঞ্জ করে দেখব যে মেশিনটা অন হয় কিনা বা চলে কিনা বা সেম কন্ডিশনেই আছে কিনা। এই দেখুন ক্যাপাসিটারটা বের করে নিলাম, দেখে নিচ্ছি কত এমএফডির বা কত বা কত পাওয়ারের। আমি দেখে নেওয়ার পরে যে আমি তারটা কেটে নিলাম, যেহেতু ক্লিপ সিস্টেম ছিল না এখানে, তার সিস্টেম এই মেশিনের, আমি তার দুটো জয়েন্ট করে নিচ্ছি। এটা আমি নতুন ক্যাপাসিটার লাগাচ্ছি। প্রথমেই ক্যাপাসিটারের সন্দেহ হলো, যার জন্য আমি ক্যাপাসিটারটা চেঞ্জ করে দেখলাম যে মেশিনটা অন হচ্ছে কি না। ক্যাপাসিটারটা চেঞ্জ করা কমপ্লিট। এবার আমি আবার জল ভরে দিচ্ছি। ভরে দেওয়ার পরে যে আমি আবার সে হাত দিয়েই চালাতে হচ্ছে আমাকে মেশিনটা, মেশিনটা নিজে থেকে ঘুরছে না। তো এর পরিষ্কার মানে হলো আপনার মোটরটা নষ্ট হয়ে গেছে। তবুও এটা আন্দাজে তো বলা যায় না কোম্পানিকে, তাই আমি আরও ভালো করে চেক করার জন্য মেশিনটায় পুরোপুরি ভালো করে মোটরে যতগুলো তার আছে চেক করে নেব। জল ফেলে দিলাম, জল ফেলে মেশিনটাকে উল্টে নিলাম। উল্টে নেওয়ার পর আমি মেশিনটা চেক করছি। এ দেখুন মোটরের তারগুলো সব বের করছি, কোথা থেকে কোথা থেকে তার এসছে। এই যে দেখুন প্লাস্টিকে বাঁধা তারগুলো, এই দেখুন প্রত্যেকটা তার খুলে নিয়েছি। এই মোটরে তিনটে তার থাকে, এই আমি তিনটে তার দিয়ে চেক করে নিচ্ছি যে মোটর ভালো আছে না খারাপ আছে। সো আমি দেখার পর পুরোপুরি কনফার্ম যে মোটর খারাপ। আমি কোম্পানিকে জানিয়ে দিচ্ছি যে মোটর খারাপ আছে। আর এই যে আমি হ্যাঁ পুরোনো ক্যাপাসিটারটা লাগিয়ে দিচ্ছি, কারণ ক্যাপাসিটারের কোনো ফল্ট নেই, যার জন্য পুরোনো ক্যাপাসিটারটা লাগিয়ে দিলাম। আর এই যে মোটরটা দেখিয়ে দিচ্ছি যে এই মোটরটাই প্রবলেম হয়েছে।
এই যে ক্যাপাসিটার লাগিয়ে দিয়েছি, এই মোটরটাইতেই প্রবলেম আছে। এই যে আমি আবার কভারটা লাগিয়ে দিলাম। কোম্পানিতে আমি জানিয়ে দিয়েছি, কোম্পানির থেকে যেদিন রিপ্লেস করতে পাঠাবে আমাকেই পাঠাক বা কাউকে পাঠাক, যদি আমাকে পাঠায় আপনাদের আবার দেখিয়ে দেবো মোটরটা চেঞ্জ করার ভিডিও, বা সেই মেশিনটাই একদম রেডি করার ভিডিও আপনারা দেখতে পাবেন। So thank you for the watching.